আসিফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আহ ভাই আমার অ্যাড্রেস মিরপুর দুই নম্বর সনি সিনেমা হল এখানে। আজকে ভাই আমার পার্সোনাল গাড়ি নিসান জুক, এটা আমি নিজে ইউজ করি, যে পার্সোনাল কারণ
কি কারণে বিক্রি করবেন ভাই?
ভাই আমি এটা ই করে আমি এখন হাইব্রিড নিব। আমার যে প্রতিদিন অনেক ইউজ করা হয় তো এই জন্য আমি যখন হাইব্রিডের দিকে যাচ্ছি, গাড়ি চেঞ্জ করবো।
জি জি, মানে গাড়ি চেঞ্জ করবেন। আচ্ছা, নিশান জুক
নিসান জুক দু হাজার দশের মডেল,
দশের মডেল এবং রেজিস্ট্রেশন,
দু হাজার এগারোতে।
কন্ডিশনটা কি ভাই?
কন্ডিশন ফ্রেশ ভাইয়া, কোনো কাজ নাই গাড়িতে।
গাড়িতে কোনো হিটিং ইস্যু আছে?
না না, Super fresh ভাই।
সুপার ফ্রেশ.
আপনি গাড়ির নাম্বার প্লেটটা দেখলে বুঝবেন গাড়িটা খুব ফ্রেশ মেনটেন করা। আপনি এত ফ্রেশ নাম্বার প্লেট দেখবেন না ইউজ গাড়িতে।
আচ্ছা,
গাড়িটা ভাই আমারই একটা বড় ভাই ইউজ করতো, ওনার কাছ থেকে নেওয়া আমার, আমি সেকেন্ড ইউজার।
পার্টি সেকেন্ড পার্টি,
জি জি, অরিজিনাল, সব কিছু অরিজিনাল, অরিজিনাল, হিটে কিছু নাই।
সব কিছু অরিজিনাল, গাড়িতে কোনো হিটিং ইস্যু নাই। নিশান জুক দুই হাজার দশের মডেল এবং এটা হোয়াইট পাল কালার,
হ্যাঁ, নিউ শেপ দশটার, পাল কালার,
সামনে পিছনে গ্লাস এক একদম অরিজিনাল ভাই।
অরিজিনাল, সব অরিজিনাল, সব সব অরিজিনাল,
প্রতিটা গ্লাসে কি অরিজিনাল ভাই?
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। আর হলো ভাই ফ্রেশ আছে। আর এই যে পিছনের গ্লাস এগুলো সব টিন্টেড, অরিজিনাল টিন্টেড, original tinted.
একদম অরিজিনাল গ্লাস।
এই গাড়ি কিন্তু অনেকটা সিএইচআর এর মতোই
ওকে, এবং ডোরগুলো তো ফ্রেশ ভাই, কোনো হিটিং ইস্যু বা খোলা কাটা কিছু তো নেই।
ডোর ফ্রেশ। না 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 না, কিছু নাই,
আচ্ছা, নিশান জুক পিছনে আপনারা হিউজ স্পেস পাবেন এবং এ হচ্ছে বাম পাশের ডোর, মানে কোনো খোলা কাটা না, এটা হান্ড্রেড পার্সেন্ট।
Hundred percent.
আর এ হচ্ছে ভিতরের condition, big size Android player পাচ্ছেন, খুব সুন্দর ব্ল্যাক ইন্টেরিয়র এবং নিশান জুকের কিন্তু ব্যাক পার্ট অসাধারণ।
জি হ্যাঁ হ্যাঁ।
এ হচ্ছে ব্যাক পার্ট, এল আকৃতির ব্যাকলাইট পাচ্ছেন এবং এ হচ্ছে হিউজ স্পেস, হিউজ স্পেস পাবেন আপনারা পিছনে,
আবার এই যে পিছনে যা যা থাকে সবই আছে, হুম,
সবই আছে, সবকিছু আছে। আর এই জয়েন্টগুলো ভাই
সবই অরিজিনাল। এটা কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, কিছু নাই।
একদম হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিচ্ছেন যে গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট নেই।
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। না না,
সিরিয়াল হচ্ছে একত্রিশ, একত্রিশ সিরিয়াল এবং ব্যাক গ্লাসটা অরিজিনাল ভাই, এবং সুন্দর একটা স্পয়লার পাচ্ছেন, ঢাকা মেট্রো গো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢাকা মেট্রো গ,
এবং গাড়ির ট্যাক্সটাও তো ভাই কম, কম ট্যাক্স দিয়ে সারা গাড়ি।
জি ট্যাক্সটা কম। হ্যাঁ, এটা তো এসইউভি এর মধ্যে পড়ে, ক্রস ওভার।
আচ্ছা
সেক্ষেত্রে ঢাকা মেট্রো গ যেহেতু আপনারা ইয়ারলি ট্যাক্স বা টোল ট্যাক্স গুলো কম পাবে।
আচ্ছা, একটু জিপ জিপ ভাব আছে।
এটা জিপ গাড়ির মধ্যে পড়ে, এটা ঢাকা মেট্রো ঘ হয় গাড়ি।
ওকে
আমারটা গ না, অনেকে ঘ হয়। ঘতে হলো ইনকাম ট্যাক্স ওগুলো বেশি লাগে, মানে ইয়ারলি ট্যাক্স যেগুলো, টোল ট্যাক্স ওগুলো বেশি লাগে।
ওকে, জি জি,
ভাইয়া সবই ঠিকঠাকই আছে গাড়িতে, সবই ফ্রেশ আছে।
আচ্ছা, ডোরগুলো তো টাইট ভাই, একদম টাইট ডোর পাচ্ছেন।
হ্যাঁ, ডোরগুলো
আর এই হচ্ছে ডোর কন্ডিশন, নিকেল হ্যান্ডেল পাচ্ছেন গাড়ির সাথে এবং ব্ল্যাক ইন্টেরিয়র।
আর কোথাও যে কোনো অ্যাক্সিডেন্ট না, এগুলো বোঝা যায়, জয়েন্ট গুলা যেভাবে আছে জাপান থেকে যেভাবে আসে ওইভাবে আছে।
ওকে, যেহেতু এটা আপনার নিজের গাড়ি বিক্রি করবেন, আরেকটা গাড়ি চেঞ্জ মানে চেঞ্জ করবেন গাড়ি, সেক্ষেত্রে প্রাইসটা একটু কমে বলে দেবেন ভাই।
হ্যাঁ ভাইয়া প্রাইসটা আমি দামাদামি করবো না, আমি ফিক্সড বলে দিব।
ওকে, এ হচ্ছে সামনে ডোর, সামনে ডোরটা সবচেয়ে বেশি ইউজ হয় ভাই। প্রতিটা মাস্টার সুইচ তো অ্যাক্টিভ, প্রতিটা মাস্টার সুইচ অ্যাক্টিভ।
হ্যাঁ
এবং গাড়ির মাইলেজ কত আছে ভাইয়া?
ভাইয়া নিরানব্বই হাজার সামথিং আছে, এক লাখ ধরা।
এটাই hundred percent original mileage, hundred percent original mileage.
হ্যাঁ হ্যাঁ authentic.
এই হচ্ছে ড্যাশবোর্ড আর এই হচ্ছে সিলিং এর কন্ডিশন। ফাইভ সিটার গাড়ি নিশান জুক।
জি আবার এই যে এইখানেও কিন্তু ডোরে হ্যান্ডেল আছে, লক আনলকের জন্য এখান থেকেই করা যাবে।
চলেন আবার ইঞ্জিনটা দেখবো। জি জি, চলেন আবার ইঞ্জিনটা দেখি।
এই যে ভাইয়া।
আচ্ছা, ইঞ্জিন এতক্ষণ স্টার্টে ছিল ভাই।
হ্যাঁ আমরা গাড়ির মধ্যে তো ছিলাম, বৃষ্টি হচ্ছিল।
আচ্ছা, ওয়াশ পলিশ করলে আরো সুন্দর লাগলো, যেহেতু বাইরের নিজের গাড়ি, এটা তো শোরুমের গাড়ি না, ঠিক আছে।
জি না না
ওয়াশ পলিশ করলে একদম চকচকে হয়ে যাবে।
হ্যাঁ কেরোসিন দিয়ে বা ওই যে কোয়ালিটি অনেক ওয়াশ করে শুরু, এটা তো আলাদা।
আচ্ছা, চেসিস মাসেল সবকিছু ফ্রেশ,
জি
সবকিছু ফ্রেশ, ইঞ্জিনের সাউন্ডও খুবই স্মুথ, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
না না ভাই এখানে এই যে এগুলো মিলানো, এগুলো দেখলে বোঝা যায়।
ভাইয়া হিট প্রুফটা কি গাড়ির সাথে? Heat proof অরিজিনাল।
হ্যাঁ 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 অরিজিনাল, অরিজিনাল
ভাইয়া এটা হচ্ছে দশের মডেল এবং রেজিস্ট্রেশন এগারোতে, নিশান জুক, ট্যাক্সটাও কম।
দশের মডেল, এগারোতে নেক্সট কম
ফিক্স প্রাইস বলে দেন ভাই।
ভাই, একদম ফিক্সড প্রাইস বলে দেবো ভাই, তেরো লক্ষ পঁচানব্বই।
তেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা, একদম ফিক্স প্রাইস।
জি ভাই একদম ফিক্সড প্রাইস।
আপনার অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার অ্যাড্রেসটা ভাইয়া সনি সিনেমা হল মিরপুর দুই নম্বর আসলে হবে, এসে আমাকে কল দিলে হবে।
আচ্ছা, মিরপুর।
জি
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন
আর zero one three zero double two seven five one seven five.
ভাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ইনশাল্লাহ।